আসসালামু আলাইকুম আমাকে অনেক আপুরা মেসেজ করেছেন আমাদের একটা ভিডিও দেখে যে আপু লুম বিডিং বইটাকে আপনারা বিক্রি করেন বা কীভাবে পাবো তো আমি সবাইকে একটা প্রশ্ন উত্তর দিয়েছি যে লুম বিডিং বইয়ের আমার কাছে মনে হয় আমাদের কাছে মনে হয় কোনো প্রয়োজন নাই কারণ যে বইয়ের কথা আপনারা বলেন বা যে বই বাজারে পাওয়া যায় সেটা অলরেডি অনলাইন থেকে নামানো সব ডিজাইন আমরা যেটা করি আমাদের স্টুডেন্টদেরকে অনলাইনের যে সোর্সগুলো আছে ডিজাইন সেই সোর্সগুলো দিয়ে দিই এবার তারা তাদের পছন্দ মতো এটা প্রিন্ট করে নেয় একটা কালার প্রিন্ট একটা পেজ করতে মাত্র আট থেকে দশ টাকা লাগে এক এক জায়গায় ঠিক আছে এর বেশি না সো আমরা যেটা করি যে লিঙ্ক দিয়ে দেই দেখিয়ে দেয় আপুর আপুদের ইচ্ছা মতো নিজেরাই নিজেদের মতো ডিজাইন প্রিন্ট করে নেয় আর আমরা তো কিছু দিয়েও দেই ডিজাইন এখন আপনারা হয়তো বলতে পারেন যে আপু আমরা কীভাবে পাবো তাদের জন্য বলি যে আমি আজকেই বেশ কিছু ডিজাইন ইনশাআল্লাহ পেজে দিয়ে দিব প্লিজ পেজে ফলো রাখবেন পেজে থাকবেন এবং এই ডিজাইনের পোস্টগুলো আপনার ইচ্ছা মতো শেয়ার করে রাখতে পারেন যাতে অনেকেই যারা বিডিং জানে বা করতে চায় তারা যেতে পায় এছাড়া আপনারা কিভাবে দেখবেন দেখেন এই যে এরকম একটা ট্যাব বা ফোন যেটার মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারেন সেটা নেবেন আপনারা জাস্ট গুগলে যাবেন প্রিন্টারেস্ট নামে একটা অ্যাপ আছে যারা যারা প্রিন্টারেস্ট জানেন প্রিন্টারেস্ট সার্চ করলে পাবেন আর যারা প্রিন্টারেস্ট বুঝেন না অনেকে আছে যা খুব কম বুঝেন তাদের জন্য জাস্ট গুগল অ্যান গুগলে যাবেন যাওয়ার পর আপনি সার্চ অপশানে যে লিখবেন লুম বিডিং প্যাটার্ন এখন সাপোজ আপনি লিখতেও পারেন না হ্যাঁ আপনি ইংলিশে টাইপও করতে জানেন না সেক্ষেত্রে কী করবেন দেখেন এই যেখানে যে ভয়েস আছে ভয়েস যে আপনি যদি করেন লুমবিডিং প্যাটার্ন এখানে আমি যখন সিমোর দেবো এখানে আরও অনেক ডিজাইন আসবেন এখান থেকে আপনারা যখনই যে কোনো একটাতে এই যে অনেক ডিজাইন আসবে আপনারা একটা একটা করে ঢুকবেন আর একটা একটা করে আসতে থাকবে এই যে এই যে দেখেন ডিজাইন একদম সিম্পল ডিজাইন কিভাবে শুরু এখন এখান থেকে আস্তে আস্তে আরও গর্জেস ডিজাইন আপনারা পেতেই থাকবেন এভাবে এই যে জাস্ট সার্চ করবেন আর পাবেন সার্চ করবেন আর পাবেন দেখবেন এই এই টাইপের গহনাগুলো প্রচুর আছে এছাড়া আপনি যদি আরও সুন্দর কিছু এই যে দেখেন অসংখ্য ডিজাইন আসতে থাকবে এবং ফ্লোরাল মোটিফেও আসতে থাকবে আপনি যখন একটার পর একটা ঢুকবেন ফ্লোরাল মোটিফে আসবে জাস্ট আপনি এখান থেকে আপনার পছন্দের যেটা হবে ডাউনলোড করবেন ডাউনলোড করে প্রিন্ট করে ফেলবেন দ্যাটস সিট আর কিছু না সুতরাং আপনাদের আমার মনে হয় না যে আর বই কেনার দরকার যারা যারা অ্যাটলিস্ট বিডিং শিখেছেন বা শিখবেন তাদের আমার মনে হয় না যে লুম মানে লুমবিডিংয়ের বই অলরেডি যেটা প্রিন্টেড পাওয়া যাচ্ছে সেটা এই এইরকমই অনলাইন থেকে নামানো ডিজাইন তো অনলাইনে আপনি যেখানে শত শত হাজার হাজার পাচ্ছেন একটার পর একটা ঢুকবেন আর আসবে একটার পর একটা ঢুকবেন আর আসবে তো এই হাজার হাজার ডিজাইন থেকে তো আপনি আপনি একটা বইয়ের মধ্যে যে গদবাধা কয়েকটা ডিজাইন দেয়া এই ডিজাইনগুলো তো হয়তো আপনার কাজে নাও আসতে পারে আপনার হয়তো পছন্দ না হতে পারে হয়তো বা পঞ্চাশটা ডিজাইন থেকে আপনার দশটা বা পাঁচটা বা খুব বড় জোর বিশটা ত্রিশটা ডিজাইন পছন্দ হবে আর বাকিগুলো তো লাগবে না আপনার কাজে তাই না তার থেকে বেটার না যে আপনার যেটা পছন্দ আপনি সেটা আপনার পছন্দের মতো প্রিন্ট করে নিলেন দেন আপনি সেটা চাইলে বাইন্ডিং করেও রাখতে পারেন ফাইলিং করে রাখতে পারেন অ্যাজ এ একটা বুক হিসেবে ব্যবহার করতে পারেন তো এই তো থ্যাংক ইউ আমাদের সাথে জয়েন হওয়ার জন্য দেখে দিলাম আপনাদেরকে কিভাবে যে জাস্ট গুগলে যাবেন যদি টাইপ করতেও না পারেন যে লুম্বিডিং আপনারা ভয়েস চার্জ দেবেন লুম বিদিং প্যাটার্ন অটো চলে আসবে আর হাজার হাজার ডিজাইন আপনারা একটু স্ক্রল করে দেখে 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 একটার মধ্যে ঢুকেন অসংখ্য ডিজাইন পাবেন প্রিন্ট করে নেবেন আর তাছাড়াও আপনাদের জন্য ডিজাইন আজকেই আসবে খুব শীঘ্র আমি কিন্তু ডিজাইন কিছু রেডি করেছি এবং আসতেই থাকবে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন থ্যাংক ইউ আল্লাহ হাফেজ